না মনে করে না বেরো না, দাঁড়ার জামা আছে ওই তোমার বাড়ি। আর দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
আমার টিপটা কোথায় ফেলে দিয়েছে কি জানি।
হ্যাঁ এই তো ফেলে যে হাত পায়ে ছিলাম, এই যে দুটো বালিশ দিদা বালিশ এনে দিয়েছে। হ্যাঁ বাঁধো, দুটো বালিশ পায়ে দেবে, যে বড় বড় বেড়ে দিয়েছে।
হুম,
আর বড় এই একদিন সেই ভাতের বালিশ চললো অন্য এ সেই এ আতুরে
ওর কোনো ওর পাইনি, নাহলে ওরটা কিনে নিতাম।
ভিজকাও।
আর এইটা ব্যাস কিনে দিয়েছি, আবার দশ বছর পর কিনে দেবো।
হুম আর আর বিয়ে তখন কিনে দেবে।
বিয়ের সময় দেবো। হ্যাঁ, বিয়ের সময় মাথা বাড়ি পাঠাবো।
কালকে তাতে মা মনে দিনেকে বলেছো?
ওই যে
হ্যাঁ বিয়ের সময় দেবে। দিদা এসে রান্না বান্না করতে মামা কালকে তাতে কি দিয়েছে? জিঙ্গেল বেল বলো, জিঙ্গেল বেল মিকি মাউস, এমনি এগুলো গাছগুলো কি আড়াইশো টাকা দরকার নেই পুতুলগুলো, এমনি ছোটো একটা জিঙ্গেল ব্যান্ড নিয়ে স্টার দুটো নিয়ে এসছে টাঙিয়েছে, বলছে ফার্স্ট জানুয়ারি ওপরে টাঙিয়ে দেবে বলো। কেন কেক কাটবো বলো? হ্যাঁ হ্যাঁ দিদা, হ্যাঁ দাদার আর দু দাদার জামা আছে, তোমার বেলুন আছে, ওই জন্য আনতে দিয়েছিলাম যে মনে করে।
দেখো দিদা, বেলুনটা ফোলাবে তুলে নেবে তো।
এই বাবিছে কেক, রিও কেক, আমাদের পঁয়ত্রিশ আগে থেকে কেক খাওয়া শুরু গেছে মামা। হ্যাঁ আমার অ্যাডভান্স কেক, চলো। গুড আফটারনুন বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাথায় আমি কি পড়েছি, এটা দেখো মামুড়িও পড়েছে, ওই জন্য ওর আমিও পড়ে ফেলেছি। এটা নিয়ে যাচ্ছে দিদির বাড়ি, কেন সেটা বলি। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, কালকে পঁচিশে ডিসেম্বর। আজকে যাচ্ছি বলি একটা Jana Creation-এর সাথে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা কথা বলতে ভুলে গেছি।
হাই,
সকাল থেকে ব্লগ করার সময় পাইনি, টুকটাক কাজ ছিল আজকে। আর এমনি সব এখনও জিনিস রোব একদিনের ব্যাপার।
আমরা
যাচ্ছে দিদির বাড়িতে, কালকে যাওয়ার ছিল, দিদি বলে আগের দিন কি আয়, তাই যে মঙ্গলবার বিকেলে চলে যাচ্ছি। গাড়ি করে না কেন, গাড়ি ঠান্ডা লাগবে, ট্রেনেতেই যাবো। মাও যাবে, বাবা মাকে, বাবা কালকে যাবে, বাবা কাল কাজ আছে বলে আগের সপ্তাহে চিড়িয়াখানা গেলাম, কাজ ছিল বলে হয়নি বলে বাবা বলে তাহলে বেলায় আমি দুপুরবেলার দিকে যাবো, কালকে বাবা দুপুরে যাবে, ওই জন্য মামে খাওয়া হয়ে গেছে। আর আমি এবার আমরা খাবো, দাদা চান করতে গেছে, টুকটাক গুছিয়ে নিয়ে রেডি হবো। পঁচিশে ডিসেম্বর ভাই বললো তাহলে কি করবো ঘুরে, সেই নেই, সে চলে গেছে খেলতে, যেখানে খেলা আছে তুই কোথায় বললো বনগাঁটা কোনটা যাই না, অনেক দূর, আসলে রাত্রি হবে। এবার আজকে যেতে কালকে খেলা হবে, তাই যদি কাল না যেতে কালকে যেতে পারে, সিওইটি কিছু নেই। আর এমনি যেতাম, ও বলেছিল তাই চ, কিন্তু সেই ও যাচ্ছে না, আমরাই যাচ্ছি। আর কালকে একটু ওখানে একটু খাওয়া দাওয়া করে, কোথাও বড় রোল আছে বললো, আমি কোথাও যাবো না, ওই জন্য প্রচুর ভিড় হয় বলে চিড়িয়াখানা ঘুরে চলে এলাম দেখতেই পেলে। ওই জন্য আগে দিয়ে বাড়ি একটু ওখানে মেলা বসে শিল্প মেলা উত্তরপাড়ায়, একটু ওখানে স্টেশনে নেমে ওখানে একটু ঘুরে, আর কালকে একটুখানি ঘুরে বুধবার বৃহস্পতিবার চলে আসবো। তার তার কারণ হচ্ছে বৃহস্পতিবার না এলে তাহলে তোমার ললিপপ ফেলে দিতে পারবো, ধরো এই ধরো ফেলে বেড়াবো নোংরা হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে হ্যাঁ বৃহস্পতিবার স্কুল আছে, আর দিদিবাড়ি থেকে তো কালকে রাত্রিবার ঠান্ডায় ফেরা যাবে না ওকে নিয়ে, তাহলে বৃহস্পতিবার যা সকালে চলে আসে বাবার সাথে গাড়ি করে, বাবা তো গাড়ি দু চাকা নিয়ে যাবে, আর আমি আর মা বিকালে মামকে টেনে করে নিয়ে আসবো। আর শুক্রবার স্কুল আছে যাবো, ওনার এই জন্য বৃহস্পতিবার কামাই হবে, আবার দু তারিখ থেকে স্কুল স্টার্ট হবে। দিয়ে মামবুড়িকে খাওয়া হয়ে গেছে, একটু রেডি হয়ে খেয়ে টেয়ে এবার বেরোবো।
এই মামা রেডি, ব্যাগ রেডি, পাপা হ্যাঁ মামা আমি রেডি, চলো। না মা বাবা টোটো এসে গেছে, ব্যাগ না ব্যাগে বলে দাও, টাটা করে দাও, বলে মনির বাড়ি বলে দাও, বলে মনির, হ্যাঁ হ্যাঁ বলে দাও, টাটা করে দাও, হ্যাঁ টাটা করে দাও ভাইয়াকে, হ্যাঁ দা। এই দেখো মামুনি মাঝে গোপু দাদাকে নিয়ে গেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, ছোট করে আমরা তিনজন যাচ্ছি বলো মা। এই দেখো উঠতে পারে নিয়ে পড়েছি, মোমোর দোকানে আছে, মণি কলেজ বসে। বাবা কোথায়? বাবা ছিল না, বাবা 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 কোথায়? বাবা নেই। এই যে গোপুদাকে নিয়ে যাচ্ছে মণিকে।
ওই মোমোর দোকানে যে খাইয়ে দেবো। এই যে দেখ চেনটা রেখেছি, চেনটা রেখেছি,
ললি খেয়ে নিয়েছে সব।
হ্যাঁ ললি খেয়ে নিচ্ছে, মিথ্যে বলছি?
এই দেখ না ওই চেনটা রেখেছি, এটা খুলে গেছে, এটা লাগাতে পারবি?
গোপালদা পড়ে গোপালদা পাড়াটা গোপাল তুলে না, আমি ওটা দিতাম।
হ্যাঁ বাড়িতে লাগবে।
টোটো যত নিচে পড়ে না বলছে পয়সা পাইছিল মধ্যে, বলো গোপাল আমি দরকার তুই অনেক অনেক কিনতে পারি। মা বসছে, মেলায় যাবো না, আমার মেলায় বেলুন কিনতে।
ঠিক আছে
জি মামা, এই একটা এই একটা বড় করে রেখেছে, ভাজছে, দেখো মোমো ভাজছে।
কোথায় এই মোমো কোথায় রে? মোমো কই?
মোমোর দোকানে দেখে নাও, এটা আলুর পরোটা, রুটি, ক্ষীর কচুরি। এই মোমোর দোকান দেখতে মোমো ভাজছে, এই যে মামুনি আছে। এই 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 বিক্রি জায়গা ফোনটা মাঝে বিক্রি বন্ধ হয়ে যাবে তাহলে তো। এই যে ফোনটা মাঝে কোলে উঠে পড়েছে। আগে বলি পহা দিয়ে খাবে, তুই খাচ্ছিস বলো আলু পরোটা খাবি, পহা দিয়ে দশ টাকা দিয়ে তারপর খাবি। ওই দিয়েছে না পহা এসে আরো উদ্বোধন করে দিয়েছি মনে করতে খেতে।
পয়সা দেয়নি তো।
চলে এসছে আমার শিল্প মেলায়। আস্তে আস্তে না ওই মামাম নামছে, অনেক কিছু দেখো, দেখো কোনটা তারা সেখানে চলে গেছে, আমরা পা পোছা দেখছি। নিয়ে হয়ে গেছে, এই যে মামকে বেলুন দিয়েছি। এই
আচ্ছা
মানে আপনাদের এখানেই নাকি?
ঠিক আছে,
thank you বলো।
বলবি বলবি thank you. Style না মামা দাঁড়াবে, এই চশমা নিচ্ছে, চশমা পুরো মুখ
মানতে দেখ এটা জোরে চলবে না তো, মাথা ঘুরবে না তো?
যায় না,
পরে চাপা নেবে, মাথা ঘুরবে।
হাতে করে তো ঘোরাচ্ছে। চাপে এই যে চলে যা করে খাঁচা দেখ কেমন খাঁচা দেখেছো তো? এই মামা হেলিকপ্টার চালাচ্ছে দেখছে, ঠিক অবস্থা।
পড়ে আছে এরকম করে।
হ্যাঁ ওই জন্য একটু টেনে আনছে, দেখছে দেখ সবাইকে দেখছো, বাচ্চাদের এইটাই ভালো লাগে। সে কোথায় গেল? চাপি তো কিছু চাপি তুই তো কিছু পাইনি, কোথায় গেল? এ মামা এ এই যেখানে গরম গরম পিঠে হচ্ছে, পিঠে খাওয়াবো। ওর সব রকমই তো খাওয়া হয়, ফুচকা ফুচকা খেয়ে তো সব ঝালমুড়ি খাই না, পিঠেটা অন্যরকম পিঠেটা খাই, এরকম অনুগত হয়েছে। এই যে পিঠে করে দিচ্ছে খাবে। এই মামা করছে, মামা জিগেল ম্যান হয়েছে দেখ স্কুলে, দেখ দেখ বেবি সব নাচছে কিছু ছোট ছোট দেখ দেখতেছি। তারপরে পিঠে বাবা ভালোই লাগে বলো খাটাতে।
হ্যাঁ। বাবা তুই এসে লয়েস খেয়ে বাবুদাকে চকলেট দিয়ে দিলি?
রে কে এটা? ও বাবা, এটা কে?
বাবা এটা কে বেরিয়েছে?
এটা কি আমি চিনতে পারছি না, কে?
মামা এসে দুষ্টুমি করছে, তুমি যাবো না সানুরি?
হ্যাঁ মিষ্টিমা, মিষ্টিমা, ও বাবা মিষ্টিমা।
ওই পড়ে আছে আর ভেতরে তাহলে কি পড়েছে? না ছোলা এই তো দোকানে, এই তো দিদি
মটর প্যাকেটটা ফেলে গেছে বলে এটা ফেলে দিয়ে দাও।
রুটি করে খাবার খাবার বলছে তো, ওই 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 গোল হয়ে যায়, আমি বেললে এ হয়ে যাবে, চাঁদ হয়ে যাবে, কিন্তু বললে বলে বাবা চলছে। স্পেশাল কেক দুটো আমার নন স্পেশাল। এই মাপে খায় নাই তো তুই টোটো আসছে ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়। আটটায় কি হয়েছে মনে করে দেখছি সাড়ে নটার পরে ওখান থেকে যখন আসছে রেলওয়ে স্টেশনে, আমার দিদির দোকানে কেনাকাটি করে তার সাথে দেখা হলো অনেকদিন পর। আর তারপর বৃষ্টিও পড়ছিল, আবার এখন জোরে জোরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা পড়ে বলে কতদিন ফট করে গরম পড়ে গেল।
এই মুখটা ধুয়ে দে, মুখটা ধুয়ে দে, আর মুখটা ধুয়ে দে।
আর এখানে এসে এর সাথে কথা বলবো, মনে হচ্ছে শুকিয়ে যাবে।
আরে তাহলে দেখছি মুখটা ধুচ্ছে না।
একটা বন্ধু ফোন করলো স্কুলে, মেয়ে পিঠার সাথে পরে তার সাথে কথা বললাম।
দেখি
কৃষ্ণাকে ফোন করে বললাম, তোমাকে করা হয়নি, কাল করবো। বলে মেলাটা খুব ভালো, কটা জিনিস কেনা দাও, অনেক জিনিস কুর্তি ফুর্তি দাও আর কেনা আমার হয় না, তাই দেখছে।
কাপড় মোছা কামড়ে সেই ঠাকমা, ঠাকমা দেখছে, ঠাকমা দেখছে, ওই ঠাকমা এসেছে তো।
আর দিদি রুটি করছে, শুরুতেই এলো। আর কালকে কেক ফেক দেয়, কেক ফেক খাওয়াবে, মাপে খাওয়া গেছে। এবার আমাদের রুটি করলে আমরা খেয়ে খাওয়া। এখন প্রায় সাড়ে দশ, দশটা পঁয়ত্রিশ।
ঠাকুর টাকা না আবার
হ্যাঁ গোপালটাকে নামিয়ে দিই। সেই হোক, এই যে ব্লগটা তো শর্ট ব্লগ, দুপুরবেলা থেকে কোনো যদি ব্লগটা ভালো থাকে লাইক করো, শেয়ার করতে ভুলবে না, প্লিজ সাবস্ক্রাইব করো।
কোথায় গেছিলি বল?
তোমরা খুব ভালো থেকো। আজকে অ্যাডভান্স বলে দিই, কালকে আবার বলবো হ্যাপি ক্রিসমাস ডে অল সবাইকে, ছোটো বড়ো সবাইকে।
বলো বলো, বেলুন কিনেছি বলো।
Tata, bye bye, good night. ও রাত্রে না মেয়ে এখানে রাত্রে রুটি খাওয়া, একটু করে রুটি খাওয়ার অভ্যেস করা ভালো, রুটি খাওয়া শক্তি পাবে বলো, স্কুলে ছুটতে হবে। মণি মুখে দিচ্ছে রুটি আর তরকারি, মিষ্টি।
রুটি খেতে হবে না? ম্যাগি খেয়ে হবে নাকি? কদিন পরে তো রুটি খাওয়াবি। দেড় দেড় বছরের বাচ্চারা রুটি ভিজিয়ে খাইয়ে শোয়ায়।